বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান, তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটো দেওয়া যায় শবনম হাসান বুবলি এদিক তাকিয়ে রয়েছে, অন্য ফটোতে ওদিক সেদিক তাকিয়ে রয়েছেন। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোক ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে অনেকে মন্তব্য করেছেন, আর সেটা দেখে সুপারস্টার শাকিব খান বলেন বুবলির লুকটি অস্থির ছিল, যা দেখার মতো। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।